এটা আমি রান্না করেছি নান রুটি আর রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা সাধারণত নান রুটি আর রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আমি ফার্স্টে মুরগির সুন্দর করে পিস পিস করে কেটে ভালো মতো ধুয়ে সস সস দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপর এটা তেলে ভাজি করছি। করার পরে ভিতরে সব কিছু দিয়ে দিব, যে আদা রসুন বাটা, তারপর টমেটো, আস্তা টমেটো দিয়েছি দিয়েছি অনেকে টমেটো কেটেও দিতে পারেন। তো এর মধ্যে হচ্ছে গিয়ে তারপর কিছুক্ষণ এটা কেটে রাখবো। গোলমরিচের গুঁড়া দিলাম, তারপর কাঁচামরিচ বা বাটা কিছুটা দিয়ে দিলাম, আর সাথে এটার ভিতরে জিরা, জিরার গুঁড়া সব কিছু একবারে দিয়ে তো কিছুক্ষণ গোলমরিচের গুঁড়ো বেশি করে দিয়ে লবণ দিয়ে তো এটা কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা আমি সুন্দর করে ঢেকে রাখলাম। তো ঢাকার পরে উঠিয়ে তো এটার উপরে টমেটোর যে উপরে যে আবরণটা ওইটা আমি তুলে ফেলবো। তো এর ভিতরে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম, আর সাথে আরও কিছু গোলমরিচের গুঁড়া এবং লেবুর রস এর ভিতরে মিক্সড করে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর এটার ভিতরে যে ঝোলটা ছিল সেটা আমি আর একটা পাত্রে তুলে রাখবো। তো আর একটা পাত্রে তুলে রাখার পর এটা আবার আমি পরে ঢেলে দিলাম। হওয়ার পরে এটা ঢেলে দেওয়ার পরে মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে?